আচ্ছা, জয়ের হ্যাপি বার্থডেতে দীপা দিদি, ও দীপা দিদি মুখটা একটু দেখাও এক সেকেন্ড। <laughs> দীপা দিদি গিফট দিয়েছে, সুন্দর, মানে খুব পছন্দের গিফট। রাজু কাকুও গিফট দিয়ে দিয়েছে। এবার জয় জানেন আরেকটা গিফট আছে, কে কে এনেছে সেটা এক্ষুনি জানলো। তার কারণ হচ্ছে মুন যেটা হয়েছে, ও না দাদা, ও হস্টেলে ছিল, ও মিন্ত্রা থেকে অর্ডার দিয়েছে, দিয়ে আমাদের বাড়িতে, আমাদের বাড়ির ঠিকানায় পাঠিয়েছে। এবার এসেছে, আমি সবে খুলে ভিডিও করতে যাব, ওর বাবা আমাকে বললো ভিডিও করো না, কারণ ও বারণ করে দিয়েছে ভিডিও করতে। ওর সারপ্রাইজ ব্যাগের মধ্যে নিয়েছে, ও কিছুই যায় না এখনো পর্যন্ত, এই প্রথম জানছে, এবং আমরাও জানি না ওর মধ্যে কি আছে। চলো খোলো, হ্যাপি বার্থডে বলে দাও ভাইকে।
Happy birthday, thank you.
দেখা যাক কি আছে।
এখান থেকে কাট, এখান থেকে কাট,
ও দিদির রান্না সুন্দর গন্ধ বেরোচ্ছে। দীপা ভাই বলছে কি সুন্দর, বহুত সুন্দর খুশবু আ রহি হ্যায়।
কাট কাট কাট, এখান থেকে কাট।
দেখা যাক কি এনেছে। আর এটা রাজু কাকু এনেছে, আর দীপা দিদিরটাও ঘরে রাখা হয়েছে। ও চোখ বন্ধ করে খুলছে। কি
কি বের কর, কি জিনিস?
এটা কি? ও বুঝতে পারছে না এখনো কি জিনিস হচ্ছে ওর জন্য।
এইদিকে, এইদিকে।
ও বুঝতেই পারছে না, বুঝতেই পারছে না। কি রে, এটা কি জিনিস? ও মা, দেখা দেখা দেখা,
ব্যাটম্যান।
ব্যাটম্যান।
দিদি দেখছে।
তোর পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে?
Yes.
দিদিকে thank you ball.
Thank you.
ও মা, দেখা দেখা, এ কর উঁচু করে দেখা। বাহ, কালারটাও সুন্দর। তোর মুখ ঢাকা পড়ে গেছে জয়। দারুণ দারুণ।
ও সেই স্টিকার পাঠিয়েছিলি, ওর কোনটা পছন্দ স্টিকার লিখে দিতে, সেইটা ওতে করে দিয়েছে।
ওই স্টিকার ওখানে দেওয়া হয়েছে, এরকম ব্যাপার হয়? ও, ওটা কি দেখছিস? ওটা কেউ দেখে না, এটা গিফট। ধর ভালো করে।
Prime.
Happy birthday Joy, happy birthday Joy, Joy Joy, এদিকে দেখো, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
হ্যাঁ তো
ঠিক আছে, অসাধারণ জয়।
Yes.
এবার রাত্রি আমরা সুন্দর খাওয়া দাওয়া করব। ও পরে পরে নিচ্ছে মনে হয় জয়। দাঁড়াও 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 দেখি। আচ্ছা, তুই এই খুশিটা রাখিস, এই গিফট পাওয়ার আনন্দ, এই যে তোর মুখের এক্সপ্রেশনটা আমার ভীষণ ভালো লাগে।
একটু ওভার সাইজ হয়েছে, ও ঠিক হয়ে যাবে, এখন ভালো।
হ্যাঁ, ওভার সাইজ ভালো। দেখি দেখি দেখি, ও খুব খুশি হয়, যা ভাই ভীষণ আনন্দ ওর। বাহ, দারুণ দারুণ।
Yes. কালকে আমার পরে বেরোবো।
আচ্ছা
ঠিক আছে, ঠিক আছে, চলো।
ঠিক আছে, আজকের দিনটা সবাই মিলে খুশি করে দিল। অ্যাকচুয়ালি জয়ের হ্যাপি বার্থডেটা কালকে, এবার আমরা কালকে সারাক্ষণ ঘুরবো।
নে ভাই নে, নে।
হ্যাঁ দীপা দেখি রান্না করছে। দীপা আজকে আমাদের চিকেন কষা করছে, দারুণ।
হ্যাঁ,
দেশি মুরগির ঝোল হচ্ছে। চলো টাটা করে দাও। দাদা আসুন তো, একটা ফটো তুলবো।
বেরো না।